বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, অবশ্যই কথাগুলো খেয়াল করে শুনবেন। আজকের কথাগুলো হলো যে শত্রু বিনাশ, যে শত্রু বিনাশ যেমন তেমন শত্রুকে বিনাশ করা যায় না। যেমন মনে করেন যে এমন এমন কিছু মহাশত্রু আছে যাদেরকে শত্রুমি বন্ধ করতে হলে বা তাদেরকে ধ্বংস করার দরকার, আর না হয়তো একজনের জন্য হাজার মানুষ কষ্টে থাকে। তাই আমি বলবো সূরা লাহাবের ফজিলত ও আমল থেকে কিছু কথা বলবো। অবশ্যই একটু খেয়াল করে শুনবেন, আপনাদের দিন ও দুনিয়া অবশ্যই আপনাদের জয়লাভ করতে পারবেন এবং শত্রুর মোকাবেলা হতে আপনারা জয়লাভ করতে পারবেন। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহাশত্রু আবু লাহাব এবং তাহার স্ত্রী উম্মে জামিলার ধ্বংসের সংবাদ বহন করিয়া এই সূরাটি অবতীর্ণ হয়েছে। কাজেই শত্রু আক্রমণ হইতে আত্মরক্ষা এবং তাহার দুর্বল করিয়া দেওয়ার ইত্যাদি কার্য। এই সূরার একটি বিশেষ দুইটি কবরের মধ্যস্থলে বসিয়া একাধিক ক্রমে 40 দিন পর্যন্ত প্রত্যহ 41 বার এই সূরা পড়িয়া শত্রু বিনাশ অথবা তাহার কথা ভাবনা চিন্তা ভাবনা করিয়া নিয়ত করিবে। বাস্তবিক পক্ষে শত্রুর নিস্তার নাই। আমলকারীর সাবধান হইতে হইবে, অন্যায় বা আমলকারীর সাবধান হইতে হবে। অন্যায়ভাবে এই আমল করিলে তাহার নিজের ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই কথাটি আমি আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে বলবো যে সূরা লাহাব যে নাজিল হয়েছে এটি কিন্তু কাফেরের ধ্বংসের জন্য, আবু লাহাবের ধ্বংসের জন্য এই সূরাটি নাজিল হয়েছে। এখন একটি বিষয় হলো, যখন আপনি দেখবেন যে একটা শত্রুকে বুঝিয়েছেন বোঝে না, তাকে আপনি অনেক দিক দিয়ে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন যে আপনি কখনো এগুলা করবেন না, আপনাকে এগুলা দিয়ে দেওয়া হলো, তারপরও যদি সে না থামে, দিন দিন অত্যাচার বেড়ে চলছে, ঘরের মেয়ে ছেলের উপরে সে কুদৃষ্টি করছে, কোন দিন টেনে নিয়ে যায় তাও ঠিক নেই, এরকম কিছু বিষয় যদি হয়ে থাকে, আর কোনো পথঘাট নেই, তখন কি করবেন? তখনই দেখা যায় যে এই সূরা লাহাব দুইটি কবরের মাঝামাঝি বসিয়া আপনারা 41 দিন পর্যন্ত 41 বার করে প্রত্যহ দিন এটি পাঠ করবেন, তাহলে শত্রু ধ্বংস হইয়া যাইবে। তবে এর পাশাপাশি কিন্তু একটি কথা বলা হয়েছে যে সামান্য শত্রু বা অল্প যন্ত্রণা পেয়ে এই কাজটি করবেন না। যদি অহেতু এই কাজটি করেন যে যেখানে অ্যান্টিবায়োটিক প্রয়োজন সেখানে অ্যান্টিবায়োটিক দিবেন, আর নয়তো নর্মাল চালিয়ে যাবেন। নর্মালে যদি হয়তো হলো, না হলে নেই। কিন্তু যখন একেবারে বিরক্তির শেষ সীমানায় চলে যাবেন, যে নাকের আগায় দম আর বুঝি বাঁচার রাস্তা নেই, তখনই আপনারা দুই কবরের মাঝামাঝি বসে 41 দিন পর্যন্ত 41 বার করে এই সূরা লাহাব পাঠ করিবেন এবং সেই নিয়ত করে যে শত্রু ধ্বংসের নিয়ত করে তার নাম সাথে বলতে হবে, যে শত্রু এবং শত্রুর মায়ের নাম বলতে হবে। আচ্ছা, তাহলে আজকের এই সাবধানতা হলো কি, যে সামান্য বিষয়ে এটা করতে পারবেন না। যদি সামান্য বিষয়ে করেন তাহলে আপনাদের নিজের ক্ষতি হতে পারে। দ্বিতীয় নম্বর হলো 7 বার এই সূরা লাহাব পাঠ করিয়া কিছু লবণের উপরে ফুঁক দিয়া সেই লবণ আগুনের ভিতরে ফেলিয়া শত্রু ধ্বংসের নিয়ত করিলে মহাশক্তিশালী এবং শত্রু ও একেবারে নিস্তেজ হইয়া পড়িবে। নিস্তেজ হইতে হইতে তার এমনই একটা অবস্থানে চলে যাবে, হালাক হইয়া যাইবে। অবশ্য কোনো দুনিয়াবি স্বার্থের মোহে পড়ে আমল করিবেন না। যদি কোনো দুনিয়াবি স্বার্থের মোহে পড়িয়া এই আমলটি করেন তাহলে আপনার ফল যে জন্য করিবেন সে তার জন্য না হয় সেটি আপনার উপরে ফিরে আসতে পারে। তবে খুবই সাবধান যে সীমা অতিক্রম, যার কোনো সীমা নেই, সীমা শেষ হয়ে গেলে আপনি এটা করতে পারেন। এই সূরা লাহাবের আরও একটি গুণ ক্ষমতা, সেটি আপনাদের 3 নম্বরে বলছি। শরীরের কোনো স্থানে বেদনা হইলে এই সূরা কাগজে লিখিয়া বেদনার স্থানে বাঁধিয়া দিলে আল্লাহর রহমতে সেই ব্যথা ভালো হয়ে যাইবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরলাম সেই বিষয়টা একটু মাথায় রাখতে হবে যে দেখেন যে বাচ্চারা যদি খেলাধুলা করে, এখানেও একটা কথা বলে থাকে যে দেখেন যে ডাইনে তিন ডাইন, একবারে না হলে দুইবার, দুইবারে না হলে তিনবার, তারাও কিন্তু এই জিনিসটা বোঝে। তাহলে আমরা সাবালক, আমরা কিন্তু বুঝি যে একটা হইছে প্রথম স্তরে একটা শত্রু শত্রামি করে, নর্মাল শত্রামি, এরপরে আরেকটা স্তরে শত্রামি করে আরেকটু শক্ত শত্রু, এরপরে শেষের তিনবারে দেখা যায় যে নিজের জান বাঁচানো ফরজ, মান ইজ্জত এবং জান বাঁচানো ফরজ। তখনই কিন্তু যে সীমা যখন লঙ্ঘন হয়ে যায় তখন কিন্তু আর কোনো কুলকিনারা পাওয়া যায় না। তখন কিন্তু মনে রাখবেন যে একটা জিনিস, যে আল্লাহ তাআলার কাছে অবশ্যই মোনাজাত করে বলতে হবে যে হে আল্লাহ, এখন শত্রু যে শত্রামি করতেছে, শত্রামির সীমা এমনভাবে লঙ্ঘন হয়ে গেছে, এখন দেখা গেছে এখন যদি ধৈর্য ধারণ করি, তাকে বাঁচানোর চেষ্টা করি, তাহলে দেখা গেছে যে সে আমাদেরকে বাঁচতে দেবে না। এখন নিজে বাঁচতে হলে অন্যকে মারতে হবে। তবে মারার চিন্তা প্রথমে নেই নেই, দ্বিতীয়বারে নেই নেই, তৃতীয়বারে ধ্বংসের জন্য আল্লাহর কাছে মোনাজাত করে তখন আমরা এই সূরার নিয়মগুলা করব। ইনশাআল্লাহ আল্লাহর রহমত সেই শত্রু হয় ধ্বংস হয়ে যাবে, আর না হয়তো আপনাকে চোখে দেখবে না, আর না হয়তো সেই শত্রু আপনার থেকে দূর হয়ে যাবে, আর না হয়তো সেই শত্রু আপনার চোখের সামনে ধ্বংস হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা এই জন্যই করলাম যে পৃথিবীতে অনেক মানুষ, অনেক দুর্বল মানুষ আছে। এই দুর্বল মানুষগুলা এরকম অত্যাচারী, এরকম অসুবিধায় তারা আছে। মেয়েদেরকে নিয়ে, নিজের বোনদেরকে নিয়ে শান্তিতে নেই, কখন ঘর থেকে উঠিয়ে নিয়ে যায়, কখন মান ইজ্জত মেরে দেয়, বলা যায় না। তাই আমি আপনাদের সামনে আজকে সূরা লাহাবের যে মূল ঘটনাগুলো তুলে ধরেছি। তবে আরেকটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, এই সূরাটি কিন্তু কখন নাজিল হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহাশত্রু আবু লাহাব এবং তাহার স্ত্রী উম্মে জমিলার ধ্বংসের সংবাদ বহন করিয়া এই সূরাটি অবতীর্ণ আল্লাহ করেছেন। কারণ এই সূরাটি শত্রু ধ্বংসের জন্যই দিয়েছেন। তাহলে আল্লাহ কিন্তু কোরআনে কথা বলেনি যে 1400 14.5 বছর আগে আল্লাহ যে শত্রু দমনের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সূরা লাহাব নাজিল করেছেন, আর সেই সূরা সেই 1400 বছর আগেই কাজ করেছে আর এখন করবে না এমন কথা বলেনি। তাহলে যেই নিয়মগুলো বলা হলো, এই নিয়মে যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারাও ফল লাভ করবেন এবং শত্রু হইতে মুক্ত থাকতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। আল্লাহ হাফিজ।